নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে বসে আছেন। এই যে মিশকাতুল মাসাবি, এই বইয়ের মধ্যে আছে হাদিসটা, সম্ভবত দুই নাম্বার হাদিস, আর মুসলিম শরীফের নয় নাম্বার হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষের দিকের ঘটনা, তিনি মসজিদে বসে আছেন। কোন মসজিদ? মসজিদ নববী। কোন মসজিদ? নববী। এখন একজন ব্যক্তি আসলেন। এই ব্যক্তির গায়ের জামাটা অত্যন্ত সাদা ধবধবা, চুলগুলো কুচকুচে কালো, এবং তাকে দেখে মুসাফির মনে হচ্ছে না, খুব টিপটাপ পরিপাটি একজন মানুষ ঢুকলেন, সুদর্শন। এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসে পড়লেন। যেমন করে আমরা আত্তাহিয়াতু লিল্লাহি ওই ওই সময় বসি তাশাহুদের সময়, এইভাবে বসে তার দুই হাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরুর উপর রাখলেন, রেখে বলছেন, চারটা প্রশ্ন করছেন। কয়টা প্রশ্ন? প্রথম প্রশ্নই করছেন, ইয়া মুহাম্মদ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখবিরনি আনিল ইসলাম, হে নবী আমাকে ইসলাম সম্পর্কে বলুন। তখন নবীজি বলছেন, ইসলাম হচ্ছে আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইসলামের প্রথম বিষয় হচ্ছে তুমি আল্লাহয় বিশ্বাস করবে, সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। এরপর ওয়া আন তুকিমাস সালাহ, এরপর তুমি সালাত কায়েম করবে পাঁচ ওয়াক্ত, ওয়া তুতিয়াজ যাকাত, তুমি যাকাত প্রদান করবে, ওয়া তাসুমা রমাদান, রমজান মাসে সাওম বা রোজা রাখবে, এবং সামর্থ্য হলে তুমি হজ করবে, সামর্থ্য হলে হজ। এই পাঁচটা হচ্ছে ইসলামের ভিত্তি। তখন যে প্রশ্ন করছে সেই ব্যক্তি বলছে সাদাক্ত, আপনি সত্য বলেছেন। কি বলছেন? আপনি সত্য বলেছেন। তখন উমর রাদিয়াল্লাহু আনহু পাশ থেকে তিনি খুব অবাক হয়ে গেলেন। তিনি বলছেন ফাআজিবনা লাহু, আমরা অবাক হলাম তার উত্তর শুনে। ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, সে নিজেই প্রশ্ন করলো আবার নিজেই উত্তর দিচ্ছে। নিজেই প্রশ্ন করলো ইসলাম কাকে বলে, আবার নিজেই বলছে সত্য বলেছেন আপনি। তার মানে কি উত্তর তার আগে থেকে জানা আছে, উত্তর তার আগে থেকে জানা আছে। তো সবাই অবাক হয়ে গেল। এরপর তিনি দ্বিতীয় প্রশ্ন করলেন এটা, ফাখবিরনি আনিল ঈমান, হে নবী আমাকে ঈমান সম্পর্কে বলেন। কি সম্পর্কে? ঈমান, এই যে গায়েব, গায়েব সম্পর্কে, ঈমান সম্পর্কে বলেন। কারণ ঈমান মানেই গায়েব, ঈমান মানে কি? গায়েব। দেখেন ঈমানের ছয়টা পিলার নবীজি বললেন। কয় পিলার? ছয় পিলার। নবীজি বলছেন এখন ঈমান, আল ঈমান হচ্ছে আন তুমিনা বিল্লাহ, তুমি আল্লাহ বিশ্বাস করবে। কিসে বিশ্বাস করবে? আল্লাহ। দেখা যায় আল্লাহকে? দেখা যায় আল্লাহ গায়েব না? গায়েব। ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতা মণ্ডলীর প্রতি বিশ্বাস করবে। দেখা যায়? গায়েব না? আচ্ছা। ওয়া কুতুবিহি, আল্লাহ পাকের সমস্ত আসমানি কিতাবে বিশ্বাস করবে, কোরআন ছাড়া বাকিগুলো দেখা যায়? গায়েব না এগুলা? আচ্ছা। ওয়া রুসুলিহি, আল্লাহ পাকের সমস্ত রাসূলগণে বিশ্বাস করবে। দেখা গেছে রাসূল? আমরা কি আমাদের নবীকেও দেখেছি? এগুলো গায়েব না? গায়েব। ওয়াল ইয়াউমিল আখির, পরকালে বিশ্বাস করবে। পরকাল মানে মৃত্যুর পরের জীবন থেকে জান্নাত জাহান্নাম পর্যন্ত। দেখেছি আমরা কেউ? এগুলো গায়েব না? গায়েব। ওয়াল ওয়া আন তুমিনা বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি, এবং তুমি তাকদীর বা ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস করবে। ভাগ্যকে দেখা যায়? লাউহে মাহফুজ আল্লাহ পাক ভাগ্য লিখেছেন না? দেখা যায়? কেউ জানে আগামীকাল কি হবে? জানে না। এই যে ইমানের ছয়টা পিলার, এই ছয়টা পিলারকে মুখে স্বীকার করতে হয়, মনে বিশ্বাস করতে হয়, কাজেও বাস্তবায়ন করতে হয়। এই ছয়টা পিলার কি চোখে দেখা যায়? মুত্তাকিদের বৈশিষ্ট্য কি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। এই যে ছয়টা গায়েব, এগুলোতে যারা বিশ্বাস করে তারা হলো মুমিন। তারা কি? সুবহানাল্লাহ। আচ্ছা, আর দুইটা প্রশ্ন বলে সামনে যাই। তৃতীয় প্রশ্ন করলেন, আখবিরনি আনিল ইহসান, আমাকে ইহসান সম্পর্কে বলেন। তখন নবীজি বলছেন, ইহসান হচ্ছে আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ, তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পারছো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে দেখা যায়? ওয়া ইল্লাম তাকুন তারাহ, তুমি যদি আল্লাহকে দেখতে না পারো, ফাইন্নাহু ইয়ারাক, তাহলে জেনে রাখবে আল্লাহ তোমাকে ঠিকই দেখছেন। দেখছেন না? এই এই কনসেপ্টটা, এই কনসিয়াসনেসের নাম হচ্ছে ইহসান, মানে আল্লাহকে হাজির নাজির জেনে ইবাদত করা। এই জিনিসটা যদি সবার ভিতরে থাকতো, কেউ কোনো দুর্নীতি করতে পারতো না, অন্যায় করতে পারতো না, কাউকে ঠকাতে পারতো না, সুদ খেতে পারতো না, ঘুষ খেতে পারতো না। কারণ সে ফিল করতো আর কেউ দেখুক না দেখুক আল্লাহ পাক আমাকে দেখছেন। এই জিনিসটা থাকলেই মানুষ পাপ থেকে দূরে থাকতে পারতো। আল্লাহ পাক আমাদেরকে ইহসান দান করুন, বলি আমিন। এটাই কিন্তু এটাই কিন্তু সুফিজমের একটা ভালো অংশ। অনেকে এটাকে সম্পূর্ণ বলেন যেটা প্রয়োজন নাই, হয়তো এরকম কথা আসে, কিন্তু এটা আধ্যাত্মিকত্বের দরকার আছে। এটা হলো ইহসান। এটাকে বলে ইহসানের মধ্য দিয়ে আল্লাহর মারেফত পাওয়া যায়। কি পাওয়া যায়? ইহসানের মধ্য দিয়ে আল্লাহর পরিচয়, আল্লাহর মারেফত পাওয়া যায়। যখন আপনি ফিল করবেন বা আমি ফিল করতে পারবো যে আল্লাহ পাক আমাকে সবসময় দেখছেন, সবসময় আমার আমার সাথে আল্লাহ পাক আছেন। সাথে আছেন মানে কি? আমার পাশে আছেন। আল্লাহ পাক তার জ্ঞান দিয়ে, তার ক্ষমতা দিয়ে, সবকিছু দিয়ে আল্লাহ পাক আমাকে পরিবেষ্টন করে রেখেছেন। রাখেন নাই? তার তার দৃষ্টির বাইরে যাওয়ার ক্ষমতা আমার আছে? তার জ্ঞানের বাইরে যাওয়ার ক্ষমতা আছে? তার ক্ষমতার বাইরে যাওয়ার ক্ষমতা আমার আছে? অতএব এই হলো আল্লাহ কনসিয়াসনেস, যেটাকে আমরা বলি আল্লাহ কনসিয়াসনেস, মানে এহসান, আল্লাহ পাককে হাজির নাজির জেনে ইবাদত করা, এটা হলো এহসান। এটা ইবাদতের অনেক উঁচু স্তর। সবাই কিন্তু শুরুতেই এই এহসান অর্জন করতে পারে না। আমলের মধ্য দিয়ে, জিকিরের মধ্য দিয়ে, হ্যাঁ, তাহাজ্জুদের মধ্য দিয়ে, ভালো ভালো দান খয়রাত, দান সাদাকা, নামাজ, রোজা, হজ, যাকাত, বিভিন্ন আমলের মধ্য দিয়ে হৃদয় যখন পরিশুদ্ধ হয়, কলব যখন পরিশুদ্ধ হয়, আল্লাহ আল্লাহ মানুষের সোহবত পায়, আস্তে আস্তে দেখবেন তার মধ্যে আল্লাহর মারেফত চলে আসে। একবারে কিন্তু আসে না, একবারে আসে। এবং জিকির, বেশি বেশি আল্লাহর জিকির করতে হয়। জিকিরেই কলব কি হয়? তাজা হয়, পরিচ্ছন্ন হয়। আর জিকিরের সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হচ্ছে সালাত। সবচেয়ে শ্রেষ্ঠ জিকির কি?
এটাই ওয়ালা যিকরুল্লাহি আকবার, এটা হচ্ছে আল্লাহ পাকের সবচেয়ে বড় জিকির। তারপরে অন্যতম বড় জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত করা। কি করা? কোরআন তেলাওয়াত। এরপরে তো আমাদের তাসবিহ, তাহলিল, জিকির, আজকারগুলো আছেই। তো আসুন, চতুর্থ প্রশ্ন নবীজি করছেন, ফাখবিরনি, সরি নবীজিকে করা হচ্ছে, ফাখবিরনি আনিস সাআহ। কে প্রশ্ন করছে? ওই ব্যক্তি জিবরাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধরে এসে প্রশ্ন করছেন। আর বলে রাখি, সাহাবীদের সামনে, সবার সামনে এই একবার মাত্রই তিনি মানুষের রূপ ধরে এসেছেন। সবার সামনে, এই সবার সামনে, সবার সামনে পাবলিকলি, নবীর সামনে পাবলিকলি, সাহাবীদের সামনে এই একবার তিনি সবার সামনে মানুষের রূপ ধরে এসেছেন। এটাকে বলে হাদিসে জিবরিল। তখন চতুর্থ প্রশ্ন তিনি করছেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিস সাআহ, আমাকে কিয়ামত সম্পর্কে বলেন। কি সম্পর্কে? কিয়ামত। দেখেন, চারটা মৌলিক প্রশ্নের একটা কিয়ামত সম্পর্কে, তার মানে পঁচিশ পার্সেন্ট প্রশ্ন কিয়ামত সম্পর্কে। বুঝতে পারছেন? চারটা মৌলিক প্রশ্নের একটা কিন্তু কিয়ামত সম্পর্কে। কেন প্রশ্ন করলেন? কারণ সচেতনতা, সচেতন থাকা যায় যেন, কিয়ামতের সাইনগুলো দেখা গেলে, নিদর্শন দেখা গেলে সচেতন হওয়া যায় যেন, এজন্যে। হাত গুটিয়ে বসে থাকার জন্যে না। প্রশ্ন করছেন কিয়ামত কবে হবে? নবীজি বলছেন মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল, এই বিষয়ে প্রশ্নকারী উত্তরদাতার চেয়ে বেশি জানে না। মানে উত্তরদাতা এবং প্রশ্নকারীর জ্ঞান এখানে আসলে সমান। এখানে কেউ জানে না কিয়ামত এক্স্যাক্টলি কবে হবে, কেউ কি জানে? জানে না। তখন তিনি আবার প্রশ্ন করছেন, পাঁচ নম্বর প্রশ্ন। কত নম্বর? পঞ্চম প্রশ্ন করছেন, ফাখবিরনি আন আমারাতিহা, তাহলে আমাকে কিছু আলামত বলে দেন। কি বলে দেন? এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য হাদিসগুলোতে অনেক আলামত বলেছেন, কিন্তু এই হাদিসে গিয়ে মাত্র দুইটা আলামত বলছেন। কয়টা? মাত্র দুইটা। আমি টুকটাক ক্ষুদ্র গবেষণা করে দেখেছি যে বড় বড় যে আলামতগুলো আছে এগুলো বাদ দিয়ে ছোট ছোট যে আলামতগুলো আছে এগুলোকে এই দুইটার মধ্যে ফেলে দেয়া যায়, এই দুটোর মধ্যেই ফেলে দেয়া যায়। এটা পরে বোঝাবো ইনশাআল্লাহ। তো নবীজি বলছেন মাত্র দুটো আলামত কিয়ামতের। কয়টা? একটা বলছেন তিনি আনতালিদাল আমাতু রব্বাতুহা, আনতালিদাল আমাতু রব্বাতুহা, দাসী তার মনিবকে জন্ম দিবে। কি করবে? দাসী তার মনিবকে জন্ম দিবে। এবার দাসী কেমন করে মনিবকে জন্ম দেয়? দাসী বোঝেন কিনা? এখন তো দাসীর সিস্টেমটা নাই, আছে? এখন এখন নাই, কিন্তু ইসলামে তো আছে, আছে না? আছে। দাসী মনিবকে জন্ম দিবে কিভাবে? এখানে তিনটা ব্যাখ্যা পাওয়া যায়। একটা হচ্ছে যে পিতা মাতার সাথে শেষ জামানায় দাস দাসীর মতো আচরণ করা হবে। করা হচ্ছে কি না? হচ্ছে না? অবশ্যই হচ্ছে। সম্পত্তির জন্য সন্তান পিতাকে হত্যা পর্যন্ত করছে কি না? করছে না? এগুলো অহরহ হচ্ছে। জানি না আপনাদের অবস্থা কেমন, বড় বড় শহরগুলোর অবস্থা ভালো না। নীতি নৈতিকতা, সামাজিক মূল্যবোধ আস্তে আস্তে দিন দিন অবক্ষয় হচ্ছে না? হচ্ছে। এগুলো থেকে ফেরাবে কে? ইসলাম অন্য কিছু ফেরাতে পারবে?
আসুন, দাসী মনিবকে জন্ম দিবে একটা ব্যাখ্যা হলো পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে, যেটা এখন হচ্ছে। বৃদ্ধাশ্রমের প্রয়োজন ছিল আগে, এখন দিন দিন বৃদ্ধাশ্রম বাড়ছে না? শেষ বয়সে গিয়ে আমাদের পিতা মাতারা একা হয়ে যাচ্ছে না? শাশুড়িকে দেখছে না, মাকে দেখছে না, কোনো কোনো ক্ষেত্রে স্ত্রীকে দেখছে, মাকে দেখছে না, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় শাশুড়িকে দেখছে, নিজের মাকে দেখছে না, এমন হচ্ছে না? এগুলো হচ্ছে। আর বাবা, বাবা যে সারা দিন সারা জীবন তাকে এই যে কোলে পিঠে করে মানুষ করলো, শেষ বয়সে সেই বাবাকে আজকে বৃদ্ধাশ্রমে থাকতে হচ্ছে না? অনেক উচ্চশিক্ষিত মানুষের উচ্চশিক্ষিত মানুষের বাবাও বৃদ্ধাশ্রমে থাকে, আছে না? তাহলে কোন শিক্ষা দিলাম সন্তানকে?